আসসালামু আলাইকুম। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। সব कैसे हैं? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আর একটা বড় ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আইছি আপনাদের সম্মুখে। আর এই ভিডিওটিতে জানবো যে আমাদের ভারতবর্ষে আঠাইশটি রাজ্য আছে, যে আঠাইশটি রাজ্যের মাঝে কোন সাতটি রাজ্যের সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য হওয়া হয়, যে এটা জানবো। এটা আমাদের ভারত বিশ্ব জানা জরুর যে সেভেন সিস্টার বা সাত রাজ্যের বোন কোন কোন সাত রাজ্যের হওয়া হয়, সাত রাজ্যের বোন বা এগুলার জাতীয় ভাষা কিতা, বা সাত রাজ্যের কোন কোন ভাষা প্রচলিত, এটা জানবো। আর আমার চ্যানেল নয়া হইয়া থাকলে তো বেশি আইয়া সাবস্ক্রাইব করেন না, আপনাকে সাবস্ক্রাইব করবা। আর ফেসবুক পেজের মধ্যে ভিডিও দেখা থাকলে ফেসবুক পেজটি ফলো করবা। আর বেশিরভাগ শেয়ার করবা বেশি, আপনি তো ভিডিও দেখেন কিন্তু শেয়ার করেন না বেশিরভাগ, কিন্তু আপনি তো দেখেন কিন্তু দুসরা অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, তাহলে বেশি বেশি করে শেয়ার করবা। আর বেশি কথা না বাড়ি চলো তাহলে ভিডিওটি দেখিলাই, দেখিয়া মানে মানে ভিডিওটি দেখার কথাবার্তা করবো যে ভিডিওটির মধ্যে দেখে কি শিখতে পারলাম, কি জানতে পারলাম। আর চলো ভিডিওটি দেখে নেই এখন।
বন্ধুরা, ভারতে মোট আঠাশটি রাজ্য রয়েছে আর প্রত্যেকটি রাজ্যের নিজের কিছু বিশেষ গুণ আছে। কিন্তু পূর্ব ভারতের রাজ্যকে সাত বোনের নাম দেওয়া হয়েছে। এই রাজ্যগুলি একে অপরের উপর নির্ভরশীল। এই সাতটি রাজ্য হল Meghalaya, Assam, Mizoram, Tripura, Manipur, Arunachal Pradesh আর Nagaland. পূর্ব ভারতও কোনো সুইজারল্যান্ডের থেকে কম নয়। তো চলুন আজ আপনাকে করাই এই সাত রাজ্যের ভ্রমণ, আর সাথেই এটাও জানাবো যে কিভাবে এই সাত রাজ্য হয়ে উঠল ভারতের অংশ। নাম্বার এক, Assam. সাধারণত যে চা আপনি রোজ খেয়ে থাকেন তার অধিকাংশই আসে এই রাজ্য থেকে। ভারতের এই রাজ্যকে পূর্ব ভারতের একমাত্র প্রবেশপথ বলা হয়, কারণ দেশের পূর্ব অংশে যাওয়ার জন্য আপনাকে প্রথমে Assam এই যেতে হবে।
আমরা Assam বেশিরভাগ চার জন্য বিখ্যাত, চায় বেশি হলে।
উনিশশো পঞ্চাশ সালে Assam কে ভারতের একটি রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই রাজ্যের রাজধানী হল দিসপুর। প্রায় আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে থাকা এই Assam রাজ্যটি বর্তমানে মোট একত্রিশটি জেলায় বিভক্ত। এই রাজ্য দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদী। ভারতের আঠাশটি রাজ্যের একমাত্র দ্বীপ এখানেই অবস্থিত, যেটি মাজুলি দ্বীপ নামে পরিচিত। শুধু তাই নয়, মাটির তৈরি মুখোশের জন্য এই দ্বীপ গোটা পৃথিবী বিখ্যাত। Assam এর ডিগবইতে ভারতের প্রথম কাঁচা তেলের খোঁজ পাওয়া যায়। এখানে সবার প্রথমে তেল আঠেরোশো ছেষট্টি সালে উত্তোলন করা হয়। Assam হলো ভারতের সব থেকে বড় চা উৎপাদন কেন্দ্র। এখানে গোটা দেশের প্রায় পঞ্চাশ শতাংশ চা পাতা চাষ করা হয়। সরকারি হিসাব অনুসারে এই রাজ্যে প্রতি বছরে প্রায় সত্তর কোটি কিলো চা উৎপাদন করা হয়। অন্যদিকে Assam রাজ্য পর্যটকদের জন্য আকর্ষণের মূল কারণ হলো এখানকার চা বাগান, কামাখ্যা দেবীর মন্দির এবং কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। পৃথিবী বিখ্যাত গোল্ডেন সিল্ক বা সোনালী রেশম উৎপাদন করা হয় এই Assam এই।
নাম্বার দুই, Nagaland. বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে Nagaland হলো ভারতের এমন একটি রাজ্য যেখানে কুকুরের মাংস খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। উনিশশো তেষট্টি সালের পয়লা ডিসেম্বর Nagaland কে ভারতের রাজ্য হিসেবে গঠন করা হয়।
ওয়াও, কুকুরের মাংস তারা খায়।
এই রাজ্যের রাজধানী হলো কোহিমা। Nagaland এর মোট আয়তন প্রায় সতেরো হাজার বর্গ কিলোমিটার, তবে আয়তনের চেয়ে এইখানকার জনসংখ্যা অনেক বেশি। দু হাজার তেইশের গণনা অনুসারে Nagaland এর জনসংখ্যা কুড়ি লাখেরও বেশি। বর্তমানে এই রাজ্যটি দশটি জেলায় বিভক্ত, যেখানে বসবাসকারী মানুষের প্রায় এইটি এইট পার্সেন্টই হলেন খ্রিস্টান। আপনাকে জানিয়ে রাখি, পৃথিবীর সব থেকে ঝাল লঙ্কার মধ্যে একটি ঘোস্ট পেপার শুধুমাত্র এখানেই পাওয়া যায়।
লঙ্কা খামরাঙ্গে, এটা শাক হইলে ভাতের মধ্যে, শাকের মধ্যে ভাত মাছ বানাতে দিয়ে।
গিনেস বুকেও যার নাম রয়েছে। Nagaland হলো ভারতবর্ষের অন্যতম একটি রাজ্য যেখানে প্রায় একশোরও বেশি আদিবাসী জনজাতির মানুষ বসবাস করে। এই রাজ্যের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এখানকার কোনো মহিলা আজ অবধি বিধানসভার বিধায়ক হিসেবে নির্বাচিত হননি, কারণ এখানে রাজনীতিতে মহিলাদের প্রবেশ একেবারে নেই বললেই চলে।
ও, Nagaland তো মহিলা দিও সরকারি কোনো পদ নাই না?
প্রতি বছরে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে Nagaland এ হর্নবিল ফেস্টিভ্যাল নামে একটি অনুষ্ঠান পালন করা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা জানতে পারলাম তো।
এই অনুষ্ঠানটি দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা এখানে ঘুরতে আসেন। নাম্বার তিন, Manipur. Manipur এ পৃথিবীর একমাত্র জলের উপর ভাসমান বেশ কিছু দ্বীপ রয়েছে, যা বিজ্ঞানীদের কাছেও এক আশ্চর্য। উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সঙ্গে যুক্ত হয় Manipur. এরপর উনিশশো বাহাত্তর সালে Manipur কে ভারতের একটি রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। প্রায় বাইশ হাজার বর্গ কিলোমিটার আয়তন ও ষোলোটি জেলা বিশিষ্ট এই রাজ্যের রাজধানী হল ইম্ফল। দু হাজার তেইশের জনগণনা অনুসারে এখানকার জনসংখ্যা প্রায় বত্রিশ লাখেরও বেশি। ভৌগোলিক দিক থেকে এই রাজ্যের উত্তর দিকে রয়েছে Nagaland, দক্ষিণে Mizoram, পশ্চিমে Assam. Manipur রাজ্যকে বলা হয় ভারতের অর্কিড বাস্কেট, মানে অর্কিড ফুলের ঝুড়ি। এখানে শিরোই লিলি নামে এক ধরনের বিশেষ ফুল পাওয়া যায়, যা সারা পৃথিবীতে অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না। এই দুষ্প্রাপ্য ফুলকে কেন্দ্র করে প্রতি বছর এখানে শিরোই ফেস্টিভ্যাল নামে একটি অনুষ্ঠান পালন করা হয়, যা দেখতে অনেক দূর দূর থেকে মানুষ এসে এখানে ভিড় জমান। Manipur এর প্রাকৃতিক সৌন্দর্যই এই রাজ্যকে ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্থান হলো লোকটাক হ্রদ, যা পৃথিবীর মধ্যে একমাত্র এখানেই অবস্থিত। নাম্বার চার, Meghalaya. Meghalaya শব্দের অর্থ হলো মেঘের তৈরি ঘর।
Meghalaya
উনিশশো বাহাত্তর সালে Assam রাজ্যের দুটি বড় জেলা জয়ন্তী পাহাড় এবং খাসি পাহাড়কে আলাদা করে এই পৃথক রাজ্য তৈরি করা হয়, যার নাম দেওয়া হয় Meghalaya. পুরোপুরি রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার আগে উনিশশো সত্তর সালে Meghalaya কে অর্ধ স্বাধীন রাজ্য বলে ঘোষণা করা হয়েছিল। এই রাজ্যের ক্ষেত্রফল প্রায় বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। দু হাজার বাইশ সালের জনগণনা অনুযায়ী এখানকার জনসংখ্যা প্রায় বত্রিশ লক্ষের আশেপাশে। মোট বারোটি জেলায় বিভক্ত এই Meghalaya রাজ্যের রাজধানী হল শিলং। Meghalaya রাজ্যের চেরাপুঞ্জি নামক জায়গাটি হল পৃথিবীর একমাত্র সেই জায়গা যেখানে সারা বছর ধরে ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। এমনকি শীতকালে এই জায়গার তাপমাত্রা একেবারে শূন্যে নেমে যায়।
বৃষ্টি হয়, খুব বৃষ্টি হয় Meghalaya.
ভারতবর্ষের এই রাজ্য যেন একেবারে প্রকৃতির আশীর্বাদ। এখানে রয়েছে গাছের শিকড় দিয়ে তৈরি চলাচলযোগ্য ব্রিজ, যা নিজে থেকেই তৈরি হয়েছে। এই রাজ্যে রয়েছে বেশ কিছু অসাধারণ সুন্দর সুন্দর নদী, তাদের মধ্যে সান্ডা, বান্দ্রা, দাউকি হলো অন্যতম।
গাছের ইয়ে জোর দিয়ে ফুল বনে গেছে।
আপনি শুনলে অবাক হবেন যে Meghalaya এর উমাং গোত হল দেশের সবচেয়ে পরিষ্কার নদী। এই নদীর জল এতটাই পরিষ্কার যে মনে হয় যেন নৌকা কাঁচের উপর ভাসছে। এমনকি ভারতের সবচেয়ে পরিষ্কার গ্রামের তালিকায় সবার উপরে মাউলিলং গ্রাম অবস্থিত।
হাঁসের উপরে
এখানেই রয়েছে পৃথিবীর তৃতীয় সবচেয়ে উচ্চতম জলপ্রপাত নহলকাই জলপ্রপাত। এছাড়াও Meghalaya রাজ্যে রয়েছে ডন বস্কো মিউজিয়াম, মাসাও গুহা, গারো পাহাড়, এলিফ্যান্ট ফলসের মতো পর্যটন কেন্দ্র, যা ঘুরতে ভালোবাসে এমন মানুষের একমাত্র পছন্দ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই রাজ্যকে পূর্ব ভারতের স্কটল্যান্ডও বলা হয়ে থাকে। নাম্বার পাঁচ, Tripura. ভারতের সাত বোনের রাজ্যের মধ্যে সবচেয়ে ছোট হলো এই Tripura. গোয়া এবং সিকিমের পর Tripura হলো ভারতের তৃতীয় সবচেয়ে ছোট রাজ্য। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি Tripura কে ভারতের রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যার মোট ক্ষেত্রফল প্রায় দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। নদীর খাঁড়ি অঞ্চলে অবস্থিত এই Tripura হলো এমন একটি রাজ্য যা তিন দিক থেকে ভারতবর্ষের প্রতিবেশী দেশ বাংলাদেশের দ্বারা ঘেরা। আটটি জেলা বিশিষ্ট এই রাজ্যের রাজধানী হলো আগরতলা, যা শুধুমাত্র Tripura র রাজধানী নয় বরং উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বটে। এই ছোট রাজ্যটির জনসংখ্যা প্রায় ছত্রিশ লক্ষ। Tripura র অধিকাংশ এলাকায় জঙ্গল দিয়ে ঘেরা, তাই এই জায়গাটি পর্যটকের কাছে খুবই প্রিয়। নাম্বার ছয়, Arunachal Pradesh. Arunachal Pradesh রাজ্যটিকে এই সাত বোনের মধ্যে সবচেয়ে বড় বোন বলে মনে করা হয়। এর প্রধান কারণ এটি পূর্ব ভারতের সবচেয়ে বড় রাজ্য। স্বাধীনতার পরেও এই নামে কোনো রাজ্য ভারতে ছিল না। তখন এই জায়গায় এর নাম ছিল এনইএফএ। তবে উনিশশো বাহাত্তর সালে এই রাজ্যের নামকরণ করা হয় Arunachal Pradesh হিসেবে। প্রায় পঁচিশটি জেলার দ্বারা বিভক্ত এই রাজ্যটির মোট ক্ষেত্রফল হল প্রায় চুরাশি হাজার বর্গ কিলোমিটার। তবে আয়তনের অনুসারে এই রাজ্যের জনসংখ্যা অনেক কম। দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী এখানকার জনসংখ্যা মাত্র পনেরো লক্ষের আশেপাশে। এই রাজ্যের রাজধানী হল ইটানগর। এখানকার অর্থনীতি প্রধানত চাষবাসের উপরেই নির্ভরশীল। সবচেয়ে অবাক করার বিষয় হল অরুণাচল প্রদেশকে ভারতের সূর্যোদয়ের রাজ্য বলা হয়ে থাকে, কারণ ভারতের সর্বপ্রথম সূর্যোদয় এই রাজ্যেই হয়। এখানে সূর্যের কিরণ প্রথম দেখা যায় ভোর সাড়ে চারটে নাগাদ।
অরুণাচল হয়।
আপনি শুনলে অবাক হবেন যে একই দেশের দুই রাজ্য অর্থাৎ পূর্বে Arunachal Pradesh এবং পশ্চিমে গুজরাটে সূর্যোদয়ের মধ্যে সময়ের পার্থক্য প্রায় দুই ঘন্টা। Arunachal Pradesh হল দেশের চব্বিশতম স্বীকৃতিপ্রাপ্ত রাজ্য, যার তিন দিক জুড়ে রয়েছে মায়ানমার, ভুটান এবং চীনের আন্তর্জাতিক সীমানা।
ও দুই ঘন্টা পার্থক্য।
এই কারণেই এই রাজ্যে মিশ্র সংস্কৃতির মানুষদের একসঙ্গে বসবাস করতে দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও এই রাজ্যটি এগিয়ে রয়েছে। এখানকার প্রায় আশি শতাংশ ভূখণ্ডই জঙ্গলে ঢাকা। শীতকালে অরুণাচল প্রদেশের অধিকাংশ এলাকায় বরফে ঢেকে যায়, যার জন্য এই রাজ্যকে ভারতের ফিনল্যান্ড বলা হয়ে থাকে। এখানকার প্রধান এবং অন্যতম পর্যটন কেন্দ্র হল প্রায় চারশো বছরের পুরনো বৌদ্ধ মন্দির তাওয়াং মঠ। নাম্বার সাত, Mizoram.
Mizoram শব্দের অর্থ হল আকাল বা অভাব। তবে এমন নামের কারণ কি? ভারতের এই সাত বোনের রাজ্যের তালিকায় একেবারে শেষে রয়েছে Mizoram. স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত Mizoram Assam এরই একটা অংশ ছিল। তবে উনিশশো সাতাশি সাল নাগাদ একে ভারতের রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যার রাজধানী হল আইজল। Mizoram এর ক্ষেত্রফল প্রায় একুশ হাজার একাশি বর্গ কিলোমিটার। দু হাজার এগারো সালের শেষ জনগণনা অনুসারে এখানকার জনসংখ্যা প্রায় দশ লক্ষ। মোট এগারোটি জেলায় বিভক্ত এই Mizoram রাজ্য বাংলাদেশ এবং মায়ানমার এই দুই দেশের আন্তর্জাতিক সীমানা দ্বারা যুক্ত। পৃথিবীর অন্যতম কাল্পনিক রেখা তথা কর্কটক্রান্তি রেখাকে এই Mizoram রাজ্যের উপর থেকে টানা হয়েছে। অবাক করার বিষয় হচ্ছে এই রাজ্যের আয়তন এত ছোট হওয়া সত্ত্বেও শিক্ষার হারে অনেক এগিয়ে রয়েছে Mizoram. প্রথমে কেরালা, দ্বিতীয় লাক্ষাদ্বীপের পর Mizoram হলো ভারতবর্ষের তৃতীয় সবথেকে শিক্ষিত রাজ্য। আসলে Mizoram শব্দটিকে মতাম শব্দ অনুযায়ী রাখা হয়েছে, যার অর্থ হলো আকাল বা অভাব। এখানে বাঁশ গাছের পরিমাণ খুবই বেশি, আর এই গাছে যে ফুল হয় এটা ইঁদুরের প্রিয় খাদ্য। শুধু তাই নয়, বরং ইঁদুরের প্রজনন শক্তি বৃদ্ধিতে এটি সাহায্য করে থাকে। এই কারণে গোটা রাজ্যে ইঁদুরের সংখ্যা অনেক বেশি, ফলে তারা সমস্ত খাদ্য সামগ্রী এবং খাদ্যশস্য খেয়ে ফেলে এবং রাজ্য জুড়ে এক আকাল বা অভাবের পরিস্থিতির সৃষ্টি হয়। এখন এটা কমে গেলেও আগেকার দিনে খুব বেশি হতো। ঘন জঙ্গলে ভরা হওয়ায় এই রাজ্যে প্রতি বছর মার্চ থেকে সেপ্টেম্বর মাসে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়। Mizoram এর সবথেকে বড় নদী হল চিমটুপি এবং এখানকার সবচেয়ে বড় হ্রদ হল পালাক। এই রাজ্য তার নীল পাহাড়, বৃষ্টি এবং অরণ্যের পাশাপাশি অসম্ভব সব প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত। এই ছিল ভারতের বিখ্যাত সাত বোনের রাজ্য। তবে আপনার মনে প্রশ্ন উঠতেই পারে যে সিকিম তো এই তালিকায় নেই। আসলে এই রাজ্যগুলি গঠনের অনেক পরে সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়। আচ্ছা, আপনি এর মধ্যে কোন রাজ্যে ঘুরতে যেতে চাইবেন কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আশা করি অবশেষে ভিডিওটি দেখলাম, ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারলাম যে আমাদের সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য, আমরা উত্তর পূর্ব যে সাতটি রাজ্য আছে এই সাতটি রাজ্যের হওয়া হয়। আর অনেক কিছু জানলাম ভিডিও দেখে যে Mizoram আকাল বা অভাব কিসের কারণে, আগে যে আসলো আগে ঠিক আছে আসলো, এখন তো আর ওটা ইঁদুরগুলা কিছু কমে গেছে, এখন তার অভাব নাই। আর শিক্ষার হার দিকে দেখো Mizoram সব থেকে এগিয়ে, ভারতের মধ্যে তিন নম্বর state Mizoram, ninety one percent শিক্ষার হার। ঠিক আছে, শিক্ষার হার তো সব দিকে বৃদ্ধি পাইছে, ঠিক আছে, আর ভালো কথা। আচ্ছা ঠিক আছে, অবশেষে তো ভিডিওটি এখন ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যে অন্য অন্যরা যারা জানতে পারে যে সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য ভারতের মধ্যে কোন কোনটাতে সাত বোনের রাজ্য হওয়া হয়। আর এখন আর ভিডিও এন্ড করা যাক। সকল দেশের রানী দেশে আমার জন্মভূমি, জয় হিন্দ জয় ভারত।